ওকে, চলে যাব আমরা নেক্সট পর্বে। আমাদের এইবারের টপিক্সটা হলো কার্বক্সিলিক অ্যাসিডের অম্লধর্ম, মানে এদের অম্লত্ব, অম্লধর্ম এগুলো কিভাবে নির্ণয় করা হয় আর কি। দেখো এইবারে প্রশ্নটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক্স, প্রশ্ন বলবো না টপিক্স আর কি, মানে একটা টপিক শিখতে পারলে তোমরা অনেকগুলো এখান থেকে এক্সপ্লেন করতে পারবে, অনেক প্রশ্ন লিখতে পারবা। বলছে জৈব অ্যাসিড বা জৈব যৌগের অম্লত্বের উপরে প্রতিস্থাপকের প্রভাব আলোচনা করো, অথবা এখানে বলতে পারে যে জৈব অ্যাসিডের অম্লত্বের উপরে প্রভাব বিস্তারকারী নিয়ামকগুলো আলোচনা করো। কি সেই নিয়ামক বা প্রতিস্থাপক? দেখো একটা হচ্ছে প্রতিস্থাপক হিসেবে যদি ইলেকট্রন দানকারী বা ইলেকট্রন বিকর্ষী গ্রুপ বা প্লাস I অর্থাৎ ধনাত্মক আবেশিক প্রভাব সম্পন্ন গ্রুপ যুক্ত থাকে তাহলে এক ধরনের আচরণ হবে। আবার প্রতিস্থাপক হিসেবে যদি ইলেকট্রন গ্রহণকারী বা ইলেকট্রন আকর্ষী বা মাইনাস I বা ঋণাত্মক আবেশীয় গ্রুপ যুক্ত থাকে তাহলে এক ধরনের আচরণ হবে। তো আমরা প্রথমে দেখব যে জৈব অ্যাসিড বা জৈব যৌগের সাথে প্রতিস্থাপক হিসেবে ধনাত্মক আবেশী বা ইলেকট্রন দানকারী বা ইলেকট্রন বিকর্ষী গ্রুপ যুক্ত থাকলে কেমন আচরণ হয়। ওকে, তো এক্সাম্পল নেই, এক্সাম্পল নিলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে আরও। আমরা একটা ধনাত্মক আবেশী প্রথম পয়েন্টটা কি, প্রথম পয়েন্টটা মনে করো যে প্লাস I, এই প্লাস I কি জানো তো? প্লাস I হচ্ছে ধনাত্মক, আইতে হচ্ছে ইন্ডাকটিভ বা আবেশীয় প্রভাব, প্লাস I বা ধনাত্মক আবেশীয় প্রভাব সম্পন্ন, অথবা একে কি কি নামে ডাকা হয় শুধু দেখো, এটাকে বলতে পারে ইলেকট্রন দানকারী গ্রুপ, অথবা এটাকে বলতে পারে যে তোমার ইলেকট্রন বিকর্ষী গ্রুপ। এই গ্রুপটা যদি তোমার কিসে যুক্ত থাকবে, অ্যাসিডে যুক্ত থাকবে। তো আমরা অ্যাসিড হিসেবে দুইটা কম্পেয়ার করি, আমরা এখানে নিচ্ছি একটা অ্যাসিটিক অ্যাসিড আর একটা ফর্মিক অ্যাসিড, তাহলে আমাদের কম্পেয়ার করতে সুবিধা হবে। এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত, এটা হচ্ছে ফর্মিক বা মিথানোয়িক অ্যাসিডের সংকেত, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা একে একটু গাঠনিক আকৃতি দেই কেমন হয়? CH3 bond C, আমরা জানি COOH এইভাবে থাকে না, সি দ্বিবর্ণ ও বন্ড OH, তাই না? একে তো এইভাবে গাঠনিক আকৃতি দিয়ে লেখা যায়। আচ্ছা, একে কিভাবে লেখা যায় দেখো, H bond C দ্বিবর্ণ ও বন্ড OH, ঠিক আছে? ওকে, এখন এই যে অ্যাসিটিক অ্যাসিডে একটা অ্যালকাইল গ্রুপ আছে, তাই না? বাট এই মিথানোয়িক অ্যাসিডে কিন্তু কোনো অ্যালকাইল গ্রুপ নেই। এই হাইড্রোজেনকে কিন্তু অ্যালকাইল গ্রুপ বলে না, এ কিন্তু একটা হাইড্রোজেনই, বাট এইখানে একটা অ্যালকাইল গ্রুপ আছে। আমরা জানি অ্যালকাইল গ্রুপই হচ্ছে ইলেকট্রন দানকারী বা ধনাত্মক আবেশী বা ইলেকট্রন বিকর্ষী গ্রুপ। ক্লিয়ার? মানে অ্যালকাইল গ্রুপ সবসময় ইলেকট্রন দান করে কাকে? ওই যার সাথে যুক্ত থাকে, যেমন এই কার্বনের সাথে যুক্ত হয়েছে বলে এইখানে ইলেকট্রন দান করবে। ক্লিয়ার? আচ্ছা, যখন সে এখানে ইলেকট্রন দান করবে তখন এই অক্সিজেনের ইলেকট্রন ঘনত্বটা কিন্তু বেড়ে যাবে। ঠিক আছে, এখানে যেখানে ইলেকট্রন দান করবে তখন অক্সিজেন আর হাইড্রোজেন বন্ধন তখন শক্তিশালী হয়ে যাবে। কেন? কারণ অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব তখন আগের থেকে বেড়ে যাবে। এই ওএইচ বন্ধনের অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব আগের থেকে বেড়ে যায়, ওএইচ বন্ধন অনেকটা শক্তিশালী হয়ে যাবে। ফলে এখান থেকে এই প্রোটন হাইড্রোজেনকে, এই ওএইচ বন্ধন থেকে এই হাইড্রোজেনকে তখন বিচ্ছিন্ন করা এতটা সহজ হবে না, কারণ ওএইচ বন্ধন এখন খুবই শক্তিশালী, একে তুমি কোনোভাবেই, এই হাইড্রোজেনকে তুমি এখান থেকে কোনোভাবেই তাড়াতে পারবে না। আর আমরা জানি যারা বেশি বেশি প্রোটন দান করতে পারে তারা তত শক্তিশালী অ্যাসিড হয়, কিন্তু এ তো প্রোটন ত্যাগ বা দান করতে পারছে না, কারণ ওএইচ বন্ধন খুব শক্তিশালী হয়ে গেছে, তাহলে তো একে আমরা শক্তিশালী বলতেও পারবো না। বাট এইখানে কিন্তু কোনো অ্যালকাইল গ্রুপ নেই, ফলে এইখানে এ কিন্তু এই কার্বনকে ইলেকট্রন দিতে পারছে না, যার কারণে এই অক্সিজেন আর ইলেকট্রন সমৃদ্ধ বা ইলেকট্রন ঘনত্ব এখানে কিন্তু বাড়তে পারছে না, ফলে এই ওএইচ বন্ধন কিন্তু তখন দুর্বল হয়ে যাচ্ছে। এখানে ওএইচ বন্ধন শক্তিশালী থাকলেও এখানে কিন্তু ওএইচ বন্ধন দুর্বল হয়ে যাচ্ছে, ফলে এখান থেকে খুব সহজে প্রোটনকে তাড়ানো যাচ্ছে। আর যত সহজে প্রোটন তাড়ানো যাবে সে তত শক্তিশালী অ্যাসিড হবে। তাই এই মিথানোয়িক বা ফর্মিক অ্যাসিডকে বলা হয় শক্তিশালী অ্যাসিড, আর অ্যাসিটিক অ্যাসিড দুর্বল অ্যাসিড। ক্লিয়ার? তাহলে দুইটার ভিতরে কম্পেয়ার করলে কে শক্তিশালী হবে? ফর্মিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিড অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিডের থেকে অধিক শক্তিশালী। তার একটাই কারণ, অ্যাসিটিক অ্যাসিডের সাথে থাকে ইলেকট্রন দানকারী অ্যালকাইল গ্রুপ, মিথাইল গ্রুপ, যে এই কার্বনে ইলেকট্রন দান করতে পারে, ফলে এখানে অক্সিজেন হাইড্রোজেন বন্ধনের ভিতরে অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব বেড়ে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন খুবই শক্তিশালী হয়, যে কারণে এখান থেকে প্রোটনকে তাড়ানো সহজ হয় না, তাই এটা দুর্বল অ্যাসিড হয়। কারণ প্রোটন যদি নাই যেতে পারে সে সবচেয়ে দুর্বল অ্যাসিড, আর প্রোটন যত সহজে ত্যাগ হতে পারবে তত সে শক্তিশালী হবে, যেমনটা মিথানোয়িক বা ফর্মিক অ্যাসিডে হচ্ছে। এখানে কোনো অ্যালকাইল গ্রুপ নেই, আছে একটা হাইড্রোজেন, যে এখানে কোনোভাবেই ইলেকট্রন দান করতে পারে না, ফলে অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব বাড়ে না, যে কারণে অক্সিজেন হাইড্রোজেন বন্ধনটা হয়ে যায় দুর্বল, অর্থাৎ এখান থেকে খুব সহজে হাইড্রোজেনকে তাড়ানো যায় এবং এ তত শক্তিশালী হয়। তাহলে যত অ্যালকাইল গ্রুপ থাকবে সে তত দুর্বল অ্যাসিড হবে, যত অ্যালকাইল গ্রুপ থাকবে না সে তত শক্তিশালী অ্যাসিড হবে। যদি আমি এক্সাম্পল হিসেবে প্রোপানোয়িক অ্যাসিডের কথা বলি, CH3 CH2 COOH propanoic acid, এ কিন্তু আরও দুর্বল হবে, এই অ্যাসিডিক অ্যাসিডের থেকেও এ দুর্বল হবে, ঠিক আছে? এই প্রোপানোয়িক অ্যাসিডের থেকেও অ্যাসিডিক অ্যাসিড শক্তিশালী হবে, কারণ এখানে একটা অ্যালকাইল গ্রুপ আছে যেটা মিথাইল গ্রুপ, বাট এখানে আছে ইথাইল গ্রুপ, মানে আরও বড় গ্রুপ, ফলে এর যে অ্যাসিডীয় শক্তিমাত্রা সেটা আরও দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা এই ধনাত্মক আবেশী বা ইলেকট্রন দানকারী বা ইলেকট্রন বিকর্ষী গ্রুপের সাহায্যে বা প্রতিস্থাপকের সাহায্যে আমরা অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয় করি। তোমরা খেয়াল করে দেখবে এরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সিলেবাসে আছে, সেটা কি আমি আবারও দেখাই দিচ্ছি। এই যে প্রশ্নটা এইভাবে আসে, ফর্মিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিড ও ইথানোয়িক অ্যাসিডের মধ্যে কে অধিক শক্তিশালী? বুঝতেই তো পারছো ফর্মিক অ্যাসিড বেশি শক্তিশালী, কারণ এখানে কোনো অ্যালকাইল গ্রুপ নেই, বাট ইথানোয়িক অ্যাসিড একটা অ্যালকাইল গ্রুপ মিথাইল আছে, ফলে এখান থেকে প্রোটন ত্যাগ করানো অত সহজ হয় না, তাই এ দুর্বল হয়। আবার অ্যাসিটিক অ্যাসিডের অম্লধর্মের ব্যাখ্যা দাও, তো অ্যাসিটিক অ্যাসিডের অম্লধর্মের ব্যাখ্যা তোমরা এখান থেকে দিতে পারছো না, দেখো তো এইটাই লিখে দিবা যে অ্যাসিটিক অ্যাসিডে একটা অ্যালকাইল গ্রুপ মানে ধনাত্মক আবেশী বা ইলেকট্রন দানকারী গ্রুপ আছে, যেটা একটা অ্যালকাইল গ্রুপ। আমরা জানি এই অ্যালকাইল গ্রুপ হচ্ছে ধনাত্মক আবেশী বা ইলেকট্রন দানকারী গ্রুপ। এ কী করে, এ ইলেকট্রন দান করায় অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তিশালী হয়ে যায় অ্যাসিটিক অ্যাসিডের, যে কারণে এখান থেকে হাইড্রোজেনকে তাড়ানো অত কষ্টসাধ্য হয়ে যায়, তাই এটা একটা দুর্বল অ্যাসিড। এইটাই তো তোমার অ্যাসিটিক অ্যাসিডের অম্লধর্মের ব্যাখ্যা, তাই না? ক্লিয়ার? তাহলে কিন্তু আমরা প্রতিস্থাপক হিসেবে ইলেকট্রন দানকারী বা বিকর্ষী বা ধনাত্মক আবেশী গ্রুপ যুক্ত থাকলে কেমন আচরণ হয় আমরা দেখলাম। বাকিটা তোমরা হ্যান্ডনোট পড়ে নিবা, আমি এখানে সুন্দর করে লিখে দিয়েছি। আমার আর তোমাদের মানে এটা আর এখানে বাংলা আমার অত পড়ানো লাগবে না, আমি জাস্ট বেসিক আলোচনা করে দিলাম যে কে শক্তিশালী কে দুর্বল, কেন শক্তিশালী কেন দুর্বল হয়। তো এইবার আমরা প্রতিস্থাপক হিসেবে দেখব যে ঋণাত্মক আবেশী গ্রুপ যুক্ত থাকলে কেমন আচরণ হয়, ঠিক আছে? প্রতিস্থাপকের জায়গায় যদি এবার ঋণাত্মক আবেশী গ্রুপ বা ইলেকট্রন বিকর্ষী না হয়ে যদি ইলেকট্রন আকর্ষী গ্রুপ থাকে, অথবা ইলেকট্রন গ্রহণকারী যা আকর্ষীয় তাই, এরকম গ্রুপ যুক্ত থাকলে কেমন আচরণ হয়। মাইনাস I বা ইলেকট্রন বিকর্ষী বা ইলেকট্রন দানকারী যেটাই বলো না কেন, গ্রুপ যুক্ত থাকলে কেমন আচরণ হয়। দেখো এক্সাম্পল নেই, তাহলে বোঝাতে সুবিধা হবে। প্রথমে আমরা এক্সাম্পল হিসেবে একটা অ্যাসিটিক অ্যাসিডকে নিলাম। এ হচ্ছে সেই বলে না গরিবের বন্ধু, অ্যাসিটিক অ্যাসিড হলো সেই গরিবের বন্ধু, মানে এ সবার প্রয়োজনে চলে আসে, সব জায়গায় যেতে পারে। আর এই পাশে একটা ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড নিলাম।
ওকে, ক্লাস কমপ্লিট। দেখো, আমরা জানি এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের মূলক, তাই না? কার্বক্সিল মূলক, এই দুইটাকে আমরা কার্বক্সিলিক মূলক নামে চিনি না? আর এটাকে কার্বনিল কার্বন বলে। কার্বক্সিলিক অ্যাসিডের এই কার্বনকে কার্বনিল কার্বন বলে, আর এই অক্সিজেনকে কার্বনিল অক্সিজেন বলে, ঠিক আছে? কার্বক্সিলিক অ্যাসিডের এই কার্বনিল কার্বনের সাথে যদি ইলেকট্রন দানকারী গ্রুপ যুক্ত থাকে, এ কিন্তু ইলেকট্রন এখানে দান করছে, তাহলে তো আমরা বুঝতে পারলাম ইলেকট্রন এখানে দানকারী গ্রুপ যুক্ত থাকলে এখানে এই অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাবে, ফলে ওএইচ বন্ধন শক্তিশালী হয়ে এখান থেকে হাইড্রোজেনকে তাড়ানো অত সহজ হবে না, তাই এ দুর্বল। এক নজরে আমরা একটু আগে দেখলাম, তাই না? বাট ক্লোরো অ্যাসিটিক অ্যাসিডের ক্ষেত্রে কি হবে? ক্লোরিন তো আর ইলেকট্রন দান করে না, এ কিন্তু ইলেকট্রন উল্টো নিজের দিকে টানে, মানে আকর্ষণ করে। তো সরি, আমরা এখানে ইলেকট্রন বিকর্ষী লিখেছিলাম, ভুল করেছিলাম, এটা হবে ইলেকট্রন আকর্ষী। মাইনাস I বা ঋণাত্মক আবেশীয় সম্পন্ন গ্রুপগুলো ইলেকট্রন আকর্ষণ করে, ইলেকট্রন আকর্ষী হয়, বিকর্ষণ করে না। তাহলে ক্লোরিন কিন্তু ইলেকট্রন আকর্ষণ মানে ইলেকট্রনকে সে নিজের দিকে টানে, এ কিন্তু দেয় না, নিজের দিকে টানে। আচ্ছা, একটা জিনিস ভেবে দেখো তো, এই ক্লোরিন যখন এখান থেকে ইলেকট্রন নিজের দিকে টানবে, এখান থেকে ইলেকট্রন ঘনত্ব কমবে, অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব তখন বাড়বে না কমবে? কমবে, কারণ এই যে ক্লোরিন সব টেনে নিচ্ছে, ফলে এই ওএইচ বন্ধন কি তখন আর এর মতো অত শক্তিশালী হবে? এখানে তো শক্তিশালী ছিল, এর মতো অত শক্তিশালী হবে? হবে না, এ তখন হয়ে যাবে দুর্বল। ফলে এখান থেকে এই প্রোটনকে খুব সহজেই H+ হিসেবে তাড়ানো যাবে। এই জন্য ক্লোরো অ্যাসিটিক অ্যাসিডকে বলা হয় শক্তিশালী অ্যাসিড। কার থেকে? অ্যাসিটিক অ্যাসিডের থেকে, ঠিক আছে? তাহলে তীর চিহ্নটা কার দিকে হবে? এর দিকে হবে, ক্লোরো অ্যাসিটিক অ্যাসিডের থেকে হবে। আচ্ছা, ক্লোরো অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটা কিন্তু এইভাবে লেখে Cl CH2 COOH। এই অ্যাসিটিক অ্যাসিডের সাথে একটা ক্লোরিন থাকে বলে এর নাম ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড। এই ক্লোরিন কি? এই ক্লোরিন হচ্ছে ইলেকট্রন আকর্ষী গ্রুপ, মানে এ বলয় থেকে আরও ইলেকট্রন নিজের দিকে টানে, তাই ওএইচ বন্ধনের ইলেকট্রন ঘনত্ব কমে ওএইচ বন্ধন দুর্বল হয়ে যায়, ফলে এখান থেকে খুব সহজে হাইড্রোজেনকে প্রোটন হিসেবে তাড়ানো যায়, তাই এটা খুবই শক্তিশালী হয়। কার থেকে? অ্যাসিটিক অ্যাসিডের থেকে। এখন যদি আমি বলি যে এইখানে এই ক্লোরিন বা ইলেকট্রন আকর্ষী গ্রুপ যত বেশি থাকবে তার শক্তিমাত্রা তত বেশি হবে, আমার কথা কি ভুল হবে? এখানে একটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ যুক্ত থাকায় যদি এ এত শক্তিশালী হয়, তাহলে দুইটা তিনটা থাকলে কতটা শক্তিশালী হবে বোঝো তো? তাহলে আমরা এখন এই একটা না নিয়ে, ক্লোরিন একটা না নিয়ে যদি দুইটা নেই, তাহলে এর নাম হবে ডাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, এর শক্তিমাত্রা না আরও বেশি হবে। এখানে দুইটা না নিয়ে যদি ক্লোরিনকে আমরা তিনটা নেই, ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, এর শক্তিমাত্রা না আরও বেশি হবে, কারণ এখানে তিনটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ, তাহলে এ বলয় থেকে আরও বেশি ইলেকট্রন টানবে, ফলে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন আরও দুর্বল হবে, আর এখান থেকে প্রোটন তাড়ানো আরও সহজ হবে, তাই এর শক্তিমাত্রা আরও বেশি হবে, এর অ্যাসিডীয় শক্তিমাত্রা আরও বেশি হবে। তাই বলা হয় যে ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিডের শক্তিমাত্রা সবচেয়ে বেশি, তারপর ডাইক্লোরো অ্যাসিডের শক্তিমাত্রা, তারপর ক্লোরো অ্যাসিটিক অ্যাসিডের শক্তিমাত্রা, তারপর হচ্ছে সেই তোমার ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের শক্তিমাত্রা। ক্লিয়ার? শক্তিমাত্রা কম্পেয়ার। আর যদি তুমি এখানে ফর্মিক অ্যাসিডকে কম্পেয়ার করতে চাও তাহলে কিভাবে কম্পেয়ার করবা? এই যে সবচেয়ে বেশি শক্তিশালী হবে হচ্ছে ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, কারণ এখানে তিনটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ আছে, ফলে এখান থেকে ওএইচ বন্ধন সবচেয়ে বেশি দুর্বল হবে, হাইড্রোজেন তাড়ানো সবচেয়ে সহজ হবে এখানে। তারপর হচ্ছে ডাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড আসবে, কারণ এখানে দুইটা ক্লোরো গ্রুপ যুক্ত থাকায় ওএইচ বন্ধন এর থেকে কিছুটা হলেও শক্তিশালী হবে, কারণ এখানে ইলেকট্রন আকর্ষী গ্রুপ তিনটা, এখানে আছে দুইটা, ফলে এখান থেকে হাইড্রোজেন তাড়ানো এর থেকে একটু কষ্ট হবে এখানে। তারপর শক্তিমাত্রা হবে ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, তারপর হবে কে? ফর্মিক অ্যাসিড, ঠিক আছে, কারণ ফর্মিক অ্যাসিডে কিন্তু কোনো অ্যালকাইল গ্রুপ নেই, তাই এ কিন্তু এই অ্যাসিটিক অ্যাসিডের থেকে বেশি শক্তিশালী হবে। শক্তিমাত্রাটা খুব ভালো করে বুঝে নাও। সবচেয়ে বেশি শক্তিশালী হবে ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, কারণ এখানে তিনটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ আছে, ফলে ওএইচ বন্ধন এখানে সবচেয়ে বেশি দুর্বল এবং হাইড্রোজেন তাড়ানো সবচেয়ে সহজ। তারপর হবে ডাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, কারণ এখানে দুইটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ আছে, ফলে এর ওএইচ বন্ধন এর মতো অতটা দুর্বল হতে পারে না, বাট কিছুটা হলেও দুর্বল, যে কারণে এখান থেকে হাইড্রোজেন তাড়ানো এর মতো সহজ না হলেও সহজ, তাই এর শক্তিমাত্রা এর থেকেও কম। এরপর হবে ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, কারণ এখানে অনলি একটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ আছে, ফলে এখান থেকে হাইড্রোজেন তাড়ানো এদের মতো অতটা সহজ হবে না, বাট সহজ, তাই এর শক্তিমাত্রা হবে 3 নম্বর পজিশন। তারপর ফর্মিক অ্যাসিড, কারণ এখানে এরকম কোনো ইলেকট্রন আকর্ষী গ্রুপ না থাকলেও কোনো ইলেকট্রন দানকারী গ্রুপও নেই, ফলে এর শক্তিমাত্রা কি হবে? এর শক্তিমাত্রা এদের থেকে কম হলেও অ্যাসিটিক অ্যাসিডের থেকে বেশি হবে। আর সবচেয়ে কম হবে অ্যাসিটিক অ্যাসিডের শক্তিমাত্রা, কারণ এখানে আছে অ্যালকাইল গ্রুপ, যাকে আমরা মোস্ট ডেঞ্জারিং গ্রুপ বলি, অর্থাৎ এই ইলেকট্রন দান করে, যে কারণে ওএইচ বন্ধন এখানে শক্তিশালী থাকে, হাইড্রোজেন তাড়ানো এখান থেকে সহজ হয় না, তাই এই অ্যাসিটিক অ্যাসিড সবচেয়ে দুর্বল অ্যাসিড হয়, একে বলা হয় সবচেয়ে দুর্বল অ্যাসিড এদের ভিতরে। ফর্মিক অ্যাসিড এর থেকেও শক্তিশালী, ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড এদের থেকেও শক্তিশালী, dichloro acetic acid chloro acetic acid থেকে শক্তিশালী, ডাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড অপেক্ষা ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড আরও শক্তিশালী। তাহলে যত ইলেকট্রন আকর্ষী গ্রুপ বাড়বে তত শক্তিমাত্রা বাড়বে, যত অ্যালকাইল গ্রুপ বাড়বে তত শক্তিমাত্রা কমতে থাকবে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয় করি। তাহলে অ্যাসিডের শক্তিমাত্রা অ্যাসিডের অম্লত্ব বা শক্তিমাত্রা নির্ণয়ের আমরা দুইটা প্রভাবক বা প্রতিস্থাপক বলতে পারো দেখলাম, যে ইলেকট্রন দানকারী বা ধনাত্মক আবেশিক গ্রুপ যুক্ত থাকলে কেমন হয়, আর ইলেকট্রন গ্রহণকারী বা ঋণাত্মক আবেশিক গ্রুপ যুক্ত থাকলে অ্যাসিডের শক্তিমাত্রা কিভাবে নির্ণয় করা হয়। তো এই হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের অম্লত্ব বা অ্যাসিডীয় ধর্মের এক্সপ্লেন। তো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী টপিকসে। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই যে এই প্রশ্নটা এইভাবে থাকে যে ইথানোয়িক অ্যাসিড অপেক্ষা ক্লোরো ইথানোয়িক অ্যাসিড বেশি শক্তিশালী অ্যাসিড ব্যাখ্যা করো। ওই যে আমি একটু আগে বললাম ইথানোয়িক অ্যাসিডে আছে অ্যালকাইল গ্রুপ, যে কারণে এটা দুর্বল হয়, কারণ এই ইলেকট্রন দান করে ওএইচ বন্ধনকে শক্তিশালী করে ফেলে, ফলে এখান থেকে হাইড্রোজেন তাড়ানো সহজ হয় না, তাই দুর্বল অ্যাসিড হয়। বাট ক্লোরো অ্যাসিডিক অ্যাসিডে আছে ইলেকট্রন আকর্ষী গ্রুপ ক্লোরিন, ফলে এখানে ওএইচ বন্ধন দুর্বল হয়ে যায়, কারণ ইলেকট্রনকে ক্লোরিন নিজের দিকে টেনে নেয়, ওএইচ বন্ধন দুর্বল হয়ে যায়, ফলে হাইড্রোজেনকে তাড়ানো সহজ হয়, তাই ক্লোরো অ্যাসিডিক অ্যাসিড শক্তিশালী হয়। সহজ ব্যাখ্যা।
ওকে, আমাদের এইবারে প্রশ্নটা হলো যে অ্যালিফেটিক অ্যাসিড অপেক্ষা অ্যারোমেটিক অ্যাসিড বেশি শক্তিশালী, এটাকে আমাদের এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা এখানে যেটা দুইটা এক্সাম্পল নিয়েছি, একটা হলো অ্যালিফেটিক অ্যাসিড আর একটা হলো অ্যারোমেটিক অ্যাসিড। তো অ্যারোমেটিক অ্যাসিডটা আর ওইভাবে নেওয়া যায় না, আমরা অ্যারোমেটিক অ্যাসিড হিসেবে নিয়েছি অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড, আর অ্যালিফ্যাটিক হিসেবে নিয়েছি অ্যালিফ্যাটিক কার্বক্সিলিক অ্যাসিড। তো দুইটা বিষয়ে খুব সিম্পল এক কথায় বোঝানো যায়। খেয়াল করো, অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিডে অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড অ্যালিফ্যাটিকের চেয়ে শক্তিশালী, আমরা উপরে লিখেছি, ঠিক আছে? এই aromatic carboxylic acid aromatic aliphatic acid অপেক্ষা শক্তিশালী, এটাকে আমাদের প্রমাণ করতে হবে, তাই না? তো এই অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড হিসেবে আমরা নিয়েছি বেনজোইক অ্যাসিড, এটা একটা কি বেনজোইক অ্যাসিড, ঠিক আছে? এটা অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড, তবে এর নাম হলো, এর রাসায়নিক সংকেত না হলো বেনজোইক অ্যাসিড। ওকে, বেনজিনের মাথায় যখন COOH থাকে সেটাকে বলা হয় বেনজোইক অ্যাসিড, যেটা একটা অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড। তো এই বেনজোইক অ্যাসিডে কার্বক্সিল গ্রুপের সাথে যুক্ত আছে কে? ফিনাইল গ্রুপ, এটাকে বলা হয় ফিনাইল গ্রুপ, ঠিক আছে? এটাকে বলা হয় ফিনাইল গ্রুপ। তো এই কার্বক্সিল গ্রুপের সাথে যুক্ত আছে ফিনাইল গ্রুপ। আমরা জানি ফিনাইল গ্রুপ ইলেকট্রন আকর্ষী গ্রুপ, এটা কি ইলেকট্রন আকর্ষী গ্রুপ, মানে এরা এই অক্সিজেন থেকে ইলেকট্রন নিজের দিকে টানে, ঠিক আছে? যে কারণে তীর চিহ্নটা আমরা এদিকে দিয়েছি, মানে ইলেকট্রনের সরণ এর দিকে হচ্ছে। এ ঋণাত্মক, এ হচ্ছে ইলেকট্রন আকর্ষী গ্রুপ হওয়ার কারণে এর যে ঋণাত্মক আবেশীয় প্রভাব থাকে সেই প্রভাবের দ্বারা সে কি করে, অক্সিজেন হাইড্রোজেন থেকে অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব সে নিজের দিকে টানে, ফলে অক্সিজেনের এখানে একটা ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়, যে কারণে হাইড্রোজেন থেকে আবার অক্সিজেন হাইড্রোজেনের যে তোমার ইলেকট্রনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য তৈরি হয় বা ইলেকট্রন সেটা অক্সিজেন নিজের দিকে টানতে চায়, যে কারণে এই বন্ধন তখন দুর্বল হয়ে যায়, ঠিক আছে? এই বন্ধন দুর্বল হয়ে কি হয়, এই বন্ধন দুর্বল হয়ে খুব সহজে ভেঙে যায় এবং এই হাইড্রোজেন প্রোটন হিসেবে বিচ্ছিন্ন হয়ে যায়, যে কারণে অ্যারোমেটিক অ্যাসিডকে বলা হয় শক্তিশালী অ্যাসিড। কারণ যারা জলীয় দ্রবণে খুব সহজে বা দ্রুত প্রোটন বা H+ দেয় তাদেরকে আমরা শক্তিশালী অ্যাসিড হিসেবে চিনি। যেহেতু অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড বা বেনজোইক অ্যাসিডের ফিনাইল গ্রুপ ইলেকট্রন আকর্ষী হয়, তার ঋণাত্মক আবেশীয় প্রভাব দ্বারা অক্সিজেন থেকে সেই ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, ফলে এখানে অক্সিজেনের ঘাটতি, ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়, যে কারণে অক্সিজেন হাইড্রোজেন বন্ধনটা খুবই দুর্বল হয়ে যায়, ফলে এখান থেকে হাইড্রোজেন খুব সহজে প্রোটন হিসেবে বিচ্ছিন্ন হয়ে যায়। আর যারা যে তোমার যে যৌগ খুব সহজে প্রোটন বিচ্ছিন্ন করতে পারে বা যে যৌগ থেকে খুব দ্রুত প্রোটন অপসারণ হয় সেটাই হয় সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। ওকে, ফলে এই অ্যারোমেটিক অ্যাসিডের শক্তিমাত্রা অ্যালিফ্যাটিক অ্যাসিড অপেক্ষা বেশি। এখন অ্যালিফ্যাটিক অ্যাসিড কেন অ্যারোমেটিক অ্যাসিডের চেয়ে কম শক্তিশালী তার কারণ দেখো, এখানে তো ফিনাইল গ্রুপ ইলেকট্রন আকর্ষী গ্রুপ ছিল, সেই ইলেকট্রনকে নিজের দিকে টানতো, বাট এই অ্যালিফ্যাটিক কার্বক্সিলিক অ্যাসিডে যে অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে এ কিন্তু ইলেকট্রন আকর্ষী না, এ হলো ইলেকট্রন দাতা গ্রুপ, মানে এ আরো উল্টো ইলেকট্রনকে এই অক্সিজেনের দিকে কি করে ঢেলে দেয়, ওকে, মানে দান করে, অর্থাৎ এখানে ইলেকট্রনের ঘনত্ব সে বৃদ্ধি করে, ফলে এই অক্সিজেনের এখানে একটা ইলেকট্রনের প্রাচুর্যতা তৈরি হয়, যে কারণে এই অক্সিজেন হাইড্রোজেন বন্ধনটা খুবই শক্তিশালী হয়, ফলে এখান থেকে এই হাইড্রোজেনকে বিচ্ছিন্ন করা অতটা সহজ হয় না, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে আমরা জানি যেখান থেকে হাইড্রোজেন যে যৌগ হাইড্রোজেন প্লাস বা প্রোটনকে সহজে অপসারণ করতে পারে না তাদের শক্তিমাত্রা বা সেই অ্যাসিডের শক্তিমাত্রা তত কম হবে। ফলে অ্যালিফ্যাটিক কার্বক্সিলিক অ্যাসিড স্পষ্টতই দেখা যাচ্ছে এখান থেকে হাইড্রোজেন প্লাসকে বিচ্ছিন্ন হওয়া অতটা সহজ নয়, যে কারণে অ্যালিফ্যাটিক অ্যাসিড অ্যারোমেটিক অ্যাসিডের তুলনায় অতটা শক্তিশালী নয়। ঠিক আছে, খুব সিম্পল বিষয় কিন্তু। অ্যালিফ্যাটিক অ্যাসিডে আছে phenyl group, phenyl group electron আকর্ষী গ্রুপ, সেই ইলেকট্রনকে নিজের দিকে টানে, ফলে এখানে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন দুর্বল হয়ে যায় এবং হাইড্রোজেন খুব সহজে অপসারণ হয়ে যায়, যে কারণে অ্যারোমেটিক অ্যাসিড শক্তিশালী হয়। বাট অ্যালিফ্যাটিক অ্যাসিডে যে অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে এ ইলেকট্রন আকর্ষী নয়, এ হলো ইলেকট্রন দাতা গ্রুপ, সে উল্টো আরো অক্সিজেনের দিকে ইলেকট্রন দান করে, ফলে অক্সিজেনের এখানে ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায়, অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তিশালী হয়, যে কারণে এখান থেকে হাইড্রোজেনকে বিচ্ছিন্ন করা অতটা সহজ হয় না, ফলে অ্যালিফ্যাটিক অ্যাসিড কম শক্তিশালী হয়। ওকে, এটাই কিন্তু আমাদের আলোচনা বিষয়বস্তু। বাকিটা তোমাদের যে বইয়ের শিট থেকে আমাদের এ করা আছে, পিডিএফ করা আছে, ওটা তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমরা ওইভাবে এক্সামে লিখে দিবা। তো এখন চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্ন।